হুম, আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি এখন গ্রামের বাড়ি যাচ্ছি আমার মামার সাথে, আমার নানুর সাথে। তোমরা আমার সাথেই থেকো। হ্যাঁ, আমি এখন গ্রামের বাড়ি চলে এসেছি। এখন আমি বিয়ে বাড়ি যাব আমার নানুর সাথে। আর আমার আমাদের গ্রামটা খুব সুন্দর। আমাদের গ্রামের নাম মানিকদিয়ার। এখন এই তো এখন আমি চলে এসেছি। এখন আমি বিয়ে বাড়ি জন্য জায়গা বসানোর জায়গা হয়েছে সাজানো।
যাব।
এখানে বর বসবে। আমি এখন এটা আমি এখন বসে বসে পড়েছি। আমার মামা আমাকে বসে দিয়েছে। এটা আমার ভাই, এটা ওটা আমার বোন। আমরা একসাথে খাচ্ছি। একসাথে খাওয়ার মজাই আলাদা। বিয়ে বাড়ি ওদের সাথে এখন খাচ্ছি। হুম, খাবার রান্নাটা খুব মজা হয়েছে। মামাকেও খাবার দিয়েছে, মামাও খাচ্ছে। আমরা সবাই খাচ্ছি আর খুব মজা করছি। দইটা দই দিয়েছে, দইটা ঠান্ডা বরফ, মজা লাগছে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছে। এখানে আমার মামাতো বোন গাড়িতে খেলছে। এখানে আমার নানি বসেছে, এখানে আমার মামি বসেছে, কিন্তু আম্মুকে পেলাম না। নানিকে জিজ্ঞাসা করলাম আম্মু কোথায়? নানি বললো তোমার আম্মু ছাদে গিয়েছে। দেখো বাবুটা কত সুন্দর খেলা করছে। বাবুটাকে সবাই মাশাআল্লাহ বলবে, সাথে আমাকেও মাশাআল্লাহ বলবে। বাবু দেখো কি সুন্দর হাসছে, একা একাই খেলছে। আমি এখন ওর সাথে আমি ওর সাথে খেলা করি, কিন্তু এখন খেলবো না, ছাদে যাব, আম্মুর কাছে যাব। আম্মুর কাছে চলে এসেছি।
রিস্তা, বিয়ে খেয়ে চলে এসেছ?
কি? হ্যাঁ, চলে এসেছি, এই তো এখন চলে এসেছিলাম।
কখন আসলে? বিয়েতে কি কি খেলে?
মাছ বা পোলা, মাংস, দই।
দই, রোস্ট দেয় নাই?
না।
পোলাও খেয়েছিলে?
হ্যাঁ।
তুমি তো পোলাও খাও না, তবুও খেয়েছিলে।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগলো খেতে?
হ্যাঁ, খুব মজা লাগলো।
খুব মজা লেগেছে।
হ্যাঁ।
কেমন লাগলো গ্রামে?
হ্যাঁ, খুব ভালোই লাগলো।
ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর কি যাবে গ্রামে?
হ্যাঁ, যাবো।
আবার কবে যাবে?
এই তো বৃহস্পতিবারে যাবো।
বৃহস্পতিবারে?
হ্যাঁ।
কার সাথে?
তোমাদের সাথে।
আমাদের সাথে। আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পর আবার তোমাকে গ্রামে নিয়ে যাব, সবাই গিয়ে একসাথে বেরিয়ে আসবো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।